তো নমস্কার, আমি দেবব্রত মণ্ডল আর তোমাদের সবাইকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। আমি এখন আছি আমার বাড়ির সামনে নদীর ধারে, আর নদীর ধারে আজকে তোমাদের কিছু ভিউ দেখাবো কি নদীটা বর্তমানে কীরকম অবস্থাতে রয়েছে। আর এই জায়গাটাতে কিছুদিন আগে মানে প্লাস দশ পনেরো দিন আগে কি পরিমাণ ভাঙন হয়েছিল সব কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটা তোমরা দেখতে থাকো।
আর একটু সামনে লক্ষ্য করো, সামনে দেখতে পাচ্ছ লাল বোর্ড, সেটাই কিন্তু আমার বাড়ি। আর আমার বাড়ির ভিতরের অংশগুলো কিন্তু ভেঙে নিয়েছি, আর সামনে শুধু বেড়া লাগিয়ে রেখেছি, কারণ শীতকাল আসছে, যদি না লাগিয়ে রাখি তাহলে নদীর ধারে কিন্তু প্রচুর বাতাস লাগে, সেই বাতাসটা কিন্তু চলে যাবে। তো ওটা হচ্ছে আমার বাড়ি, আর সামনে হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। আর এই বাড়ি থেকে মানে আমার বাড়ি থেকে নদীর দূরত্বটা দেখো কত কম। দেখো আমি আমি তোমাদের একদম লাইভ দেখাচ্ছি, কাটছি না। দেখছো এটা হচ্ছে গঙ্গা নদী। একবার আর দেখাচ্ছি, দেখো ওই লাল বোর্ডটা, ওখানে হচ্ছে আমার বাড়ি, আর এটা হচ্ছে গঙ্গা নদী। বিশাল বড় একটা নদী গঙ্গা নদী, হয়তো তোমরা নাম অনেকেই শুনেছ। আর আমাদের ভারতবর্ষের জাতীয় নদী হলো গঙ্গা নদী, অনেক বড় নদী কিন্তু, হ্যাঁ বিশাল বড় নদী। তো যেটা হচ্ছে দেখো এইদিকে এখানে আমাদের গ্রামবাসীর একজনের বাড়ি ছিল, বাড়ি এটা দেখতে পাচ্ছ, এটা মাটির বাড়িটা, ওইদিকে ছিল ভালো বাড়ি। তো এইদিকে মানুষ বসবাস করতো, তো এইদিকে বাড়িটা পড়ে গেছে। আর এইটুকু বাড়িটা আছে তার জন্য কিন্তু ওরা ভয়ে থাকছে না, এখান থেকে অন্য জায়গায় চলে গেছে। আর এই পাকার বাড়িটা দেখো, পাকার বাড়িটাও তোমাদের আমি ভিডিওতে দেখিয়েছি কি কি ভয়ানক পরিস্থিতিতে পড়েছিল বাড়িটা, আর সেদিন কিন্তু ভয়ানক ভাঙনও হয়েছিল। আর এখনও কিন্তু পাকার অর্ধেক, পাকার বাড়িটার অর্ধেক অংশ কিন্তু নদীতে পড়ে আছে। আশা করি তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। দেখো অর্ধেক অংশ ছাদ সহ ভেঙে নদীর কিনারায় মানে পড়ে আছে এখনও, আর অর্ধেকটা কিন্তু ওপরে রয়েছে। আর এই আর সেই দিনই কিন্তু ভাঙনটা হয়েছিল, তারপরে কিন্তু আর কোনো ভাঙন এখন এই দিকে হয়নি, অন্যদিকে হয়েছিল। আর সব থেকে বড় কথা, এই ভাঙনটা হওয়ার পর এখান থেকে আমি তোমাদের দেখাচ্ছি, ফাঁকা জায়গা দেখতে পাচ্ছ, এখানেও কিন্তু বাড়ি ছিল। হ্যাঁ, এরাও কিন্তু ভাঙনের ভয়ে কিন্তু বাড়ি ঘর নিয়ে যেয়ে অন্য জায়গাতে আছে। তো এখান থেকে শুরু করে সামনে দেখতে পাচ্ছ এই সব জায়গায়, এই সমস্ত জায়গায়, এই সমস্ত জায়গাতে কিন্তু বাড়ি ঘর ছিল, মানুষ বসবাস করতো, আমাদের গ্রামবাসীদের বাড়ি ছিল। হ্যাঁ, সবাই এখানেই থাকতো, এখানে বসবাস করতো। তো এখান থেকে শুরু করে একদম তো সামনে লক্ষ্য করো ওই নৌকাটা, ওই নৌকাটা থেকে শুরু করে আমি এখানে দেখা যাই আমার বাড়ির সামনে এই ফাঁকা জায়গাটি, এখান পর্যন্ত, মানে এখান থেকে শুরু করে ওই নৌকাটা পর্যন্ত সবাই মানে প্রত্যেক গ্রামবাসীর কিন্তু বাড়ি ঘর ছিল, আর এখন কিন্তু একটাও গ্রামবাসীর বাড়ি ঘরও নেই। আর তারা কিন্তু এখন এখানে থাকছে নাও, কারণ নদীর কিনারা এইরকম অবস্থায় থাকাটা খুবই ভয়ঙ্কর দাঁড়ায়, তার জন্য কিন্তু এখন থাকছে না। আর সমস্ত কি বলবো রাস্তার এই পাড়টা, বিশেষ করে রাস্তার এই পাড়টা সবাই বাড়ি ঘর নিয়ে এখান থেকে অন্য জায়গায় চলে গেছে। আর কি বলবো বন্ধুরা, একদম এই জায়গা থেকে যারা গিয়েছে নিজের ভিটে মাটি ছেড়ে, তাদের কিন্তু চোখের জলই শুধু পড়ছিল। যেদিনকার সব ছেড়ে উড়ে গেল, আমরা দেখলাম কি একদম মানুষের চোখের জল থামছে না, কারণ এখান থেকে জন্ম থেকে এখানেই বাস করছিল, হ্যাঁ জন্ম থেকে এখানেই ছিল, তো এটাই ভিটে মাটি ছিল জন্ম থেকে, আর এখান থেকে অন্য জায়গায় যেতে হলো, তো স্বাভাবিক মানুষের চোখে জল আসবে। তো প্রচুর পরিমাণে কিন্তু মানুষজন গ্রামবাসী সেই দিন কেঁদেছিল যে যেদিন কিন্তু এখান থেকে অন্য জায়গায় যায়। তো এখান থেকে শুরু করে ওই নৌকাটা পর্যন্ত এইদিকে কিন্তু একটাও গ্রামবাসীর বাড়ি নেই।
তো তোমরা সবই দেখলে নদীর কীরকম অবস্থাতে রয়েছে। আর বিশেষ করে মনিরামটোলা গ্রামের পশ্চিম পাড়ে যে বাড়ি ঘরগুলো ছিল তারা কিন্তু একজনও নেই, সবাই কিন্তু অন্য জায়গায় চলে গেছে, কারণ নদীর পাশে এত মানে ভয় লাগছিল, আর নদী কখন ভাঙবে কেউ বলতে পারবে না, তার জন্য কিন্তু তারাই কিন্তু আগেই অন্য জায়গায় চলে গেছে। আর মনিরামটোলার পূর্ব পাটাতে কিছুটা পরিবার রয়েছে, এক কথায় বলতে পারো মনিরামটোলা গ্রামের অর্ধেক মানুষ, অর্ধেক পরিবার কিন্তু নেই, আর অর্ধেক পরিবার রয়েছে তারা কিন্তু এখন বসবাস করছে। তবে তারা কিন্তু শীতকাল পর্যন্তই বসবাস করবে, তারপরেও কিন্তু তারাও চলে যাবে যদি নদীতে কোনো কাজ না করা হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর এইরকম গ্রামের ভিডিও আর নদীর ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই।